শঙ্করলাল দিক পণ্ডিত পন্ডিত শানি তো তাঁর বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির উপর পরে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে আইক এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয় পত্রী আহ্বান স্বীকার করেছেন শঙ্কর এমন সময় চোখে পড়লো পাগড়ি তার মলি গেলেন রেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় খেরা প্রান্তে থাকে জাসিন রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার সতীর সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝালোর চলি তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বাপ কাপড় রাঙায় রঙের বাটি জুগিয়ে দেয় আমি না শঙ্কর বললেন জাসিম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে কুলকুল করে জল আসে নালাবে কুসুম ফুলের খেতে আমি না পাগড়ি থুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলক দেয় চলে গেল কেটে পাগড়ি যখন বিছিয়ে দিলে ঘাসের পরে রংরেচিনি দেখলো তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ তোমার শ্রীপদ মোর ললাটে আছে বসে বসে ভাবলো অনেকক্ষণ ঘুঘু ডাকতে লাগলো আমের ডালে রঙিন সুতো ঘরের থেকে এনে আর এক পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে দুদিন গেল কেটে শঙ্কর এলো রং রেচির ঘরে শুধালো পাগড়িতে কার হাতে লেখা জাসিমের ভয় লাগলো মনে সেলাম করে বললে পণ্ডিতজি অবুছ আমার মেয়ে মাফ করো ছেলে মানুষই চলে যাও রাজসভায় সেখানে লেখা কেউ দেখবে না কেউ বুঝবে না শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে রংরেজিনী অহংকারের পাকে ঘেরা ললার থেকে শ্রীচরণের স্পর্শ তোমার হাতের রাঙা রেখার পথে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল হার ভাবনা খুঁজে